এটা ঠিক করেছে কারণ শুভেন্দু ওখান ওখানে হিন্দুত্ব জাগা থেকে বাঙালিকে জাগিয়ে ফেলেছে বাঙালি জেগে গেছে এবং যারা যারা শুভেন্দুর গাড়ি ভাঙচুর করেছে মেরেছে আমাদের উচিত ছিল জয় বাংলা বলে তাদের গলার মালা আইন আইনের পথে চলবে ইত্যাদি ইত্যাদি কিন্তু আমি বলবো এটা ঠিক করেছে কারণ শুভেন্দু ওখান ওখানে হিন্দুত্ব জাগা থেকে বাঙালিকে জাগিয়ে ফেলেছে বাঙালি জেগে গেছে এবং যারা যারা শুভেন্দুর গাড়ি ভাঙচুর করেছে মেরেছে আমাদের উচিত ছিল জয় বাংলা বলে তাদের গলার মালা দেওয়া সেটা আমরা করিনি আমাদের করা দরকার যে মানুষটা শুভেন্দু অধিকারী একজন নিজে পাকিস্তানি হয়ে অবৈধ অনুপ্রবেশকারী হয়ে যে তার মাকে বিক্রি করে দিতে পারে আজকে আজকে সবাই গোটা বাংলা জুড়ে প্রচার হয়ে গেছে শুভেন্দু অধিকারীর মা অবৈধ অনুপ্রবেশকারী তাহলে অবৈধ অনুপ্রবেশকারী মানে তার ভবিষ্যৎ কি হতে পারে যে কেউ যদি একটা একটা রিট করে একটা মামলা করে তাহলে ওর মাকে পুলিশ বাহিনী হাজিরাতে হাজিলাতে নিয়ে যাবে এটাই আইন আমরা দেখেছি আসামে ছিয়ানব্বই বছরের বৃদ্ধাকে পুলিশ টানতে টানতে নিয়ে যাচ্ছে আর সে জননী আর্তনাদ করছে বাঁচাও বাঁচাও বলে শুভেন্দু অধিকারী নিজের স্বার্থের জন্য নিজের পাপ পোচন করার জন্য নিজের মাকে পর্যন্ত আজকে পথে নামিয়ে অবৈধ অনুপ্রবেশকারী বলেছে আর আজকে এস আই আর এস আই আর এর মধ্যে সাড়ে চার কোটি বাঙালি যে ধ্বংসের পথে যাচ্ছে এর জন্য দায়ী শুভেন্দু অধিকারীর মতো কুলাঙ্গার নারকাদক বাঙালি বিরোধীরা তাই শুভেন্দুকে এই যে স্যাম্পেলটা দিয়ে চোখে তারা করেছে গাড়ি ভেঙেছে গাড়ি ভাঙলে হবে না প্রথম কথা হচ্ছে শুভেন্দুর সঙ্গে যে লোকটা ছিল টিভিতে দেখছি নিশ্চিত পরামানি এ সত্তরের দশকের পরে মাত্র কিছুদিন আগে অত 2019 এ আসুকাত আমি বলছি আইন কিছুদিন আগে কয়েক বছর আগে সে অবৈধ পথে বাংলাদেশ থেকে এসে ভারতবর্ষের স্বরাষ্ট্র মন্ত্রী হয়েছিল এই তো তাহলে তারও স্থান হচ্ছে ডিটেনশন ক্যাম্প বাকুপসবা সে সুবেന്ദুকে বাঁচিয়ে দেয় আমার গাড়িতে চলে আমার গাড়ি ব্লু বুলেট বুলেট পুরো মনে করে বাবার জিনিস মানে ভারতবর্ষে অবৈধ অনুপ্রবেশকারী ঢুকে সেখানে মন্ত্রী ভরে উল্লাটপুরুপ গাড়িতে চলছে সে আবার শুভেন্দু অধিকারীকে দেখে নিয়েছে সুতরাং শুভেন্দু অধিকারী এর ওই কুজবিহারের সচেতন বাঙালিরা সচেতন বাঙালিরা তারা করে ওর গাড়ি ভেঙেছে এবার বাংলাতে ওর বাড়ির সামনে সচেতন বাঙালি ওদেরকে এমন পেটান পেটাবে এমন মার মারবে শুভেন্দু অধিকারীর বাঙালি বিরোধিতা বাঙালির বেইমানি করা চিরকালের জন্য ঘুষে যাবে আমার মনে হয় শুভেন্দুর মা আমাদের কাকিমা তিনি একটি অপরাধ করে ফেলেছেন অপরাধ করেছেন শুভেন্দুর মতো একটা কুলাঙ্গার জন্ম নেওয়ার পরে তিনি বুঝতে পারেননি ওর মুখে তখনই বীজ ছেলে দিয়ে মেনে দেওয়া উচিত ছিল সুতরাং সেই কাজটা এখন জনগণ করবে মানে বাঙালি করবে সাড়ে চার পাঁচ কোটি বাঙালিকে চিরকালের মধ্যে জন্য শেষ করার জন্য তারা দায়ী আর অন্যতম হচ্ছে এই শৈতান নরখাদক শুভেন্দু পৃথিবী থেকে ও যত তাড়াতাড়ি যাবে ততদিন বাঙালির মঙ্গল